হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে pattern design করতে হয়। এর আগেও কিন্তু আমি pattern design শিখাইছি, সেই ভিডিওগুলো যদি আপনি মিস করে থাকেন ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন, এইখান থেকে দেখে নেবেন। বা আপনি যদি আমার চ্যানেলে চলে যান তাহলে উপরে দেখবেন যে হোম ভিডিও প্লেলিস্ট, আপনি প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে গেলে আপনি দেখতে পারবেন pattern design নামে একটা প্লেলিস্ট আছে। ওই প্লেলিস্টের ভিডিওগুলো যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই pattern design শিখতে পারবেন। যারা Freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, Creative Fabrica, Graphic River বা আদার্স মাইক্রো স্টক মার্কেটগুলোতে কাজ করেন তারা কিন্তু pattern design নিয়ে কাজ করতে পারেন, কারণ মাইক্রো স্টক মার্কেটে কিন্তু প্যাটার্ন ডিজাইনের ভালো একটা ডিমান্ড আছে। সেজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই ভালো করে শিখতে হবে। আপনি যে কোনো ডিজাইনই শিখেন না কেন সেটা যদি ভালো করে না শিখেন তাহলে কিন্তু আপনি মার্কেট থেকে আর্নিং করতে পারবেন না। আপনি যে ডিজাইনটাই পারেন না কেন সেটাকে আপনাকে এক্সপার্ট লেভেলের পারতে হবে। ধরেন যে আপনি অনেকগুলা ডিজাইন পারেন কিন্তু কোনো ডিজাইনই ভালো করে পারেন না, তাহলে আপনি আর্নিং করতে পারবেন না। আবার একজন মানুষ একটা ডিজাইনই শুধু পারে কিন্তু সে এক্সপার্ট লেভেলের পারে, তাহলে কিন্তু উনি মার্কেট থেকে আর্নিং করতে পারবে। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই ডিজাইন কোয়ালিটি ভালো করতে হবে, ধারাবাহিকভাবে শিখতে হবে, ডিজাইন প্রিন্সিপাল মেনে কাজ করতে হবে। যাই হোক, আমরা আজকে pattern design শিখবো। এজন্য আমরা কি করব, আমরা একটা নতুন একটা আর্টবোর্ড নেই, আমরা চলে যাব ফাইল, ফাইল থেকে চলে যাব নিউ, নিউতে যে আমরা নতুন একটা আর্টবোর্ড নেব, সেটা ওয়েবে ক্লিক করলাম। ওয়েবে ক্লিক করে কাজ, যেহেতু আমরা মাইক্রোস্টক মার্কেটে কাজ করব, Freepik, Adobe stock, Shutterstock, Vecteezy এই মার্কেটগুলোতে কাজ করতে হলে ওয়েবে দিয়েই আপনাকে আট জিবি কালারে কাজ করতে হবে। ওয়েবে দিলে অটোমেটিক এখানে আট জিবি কালার সিলেক্ট হয়ে যাবে। দেখেন এখানে আট জিবি ওয়েবের জন্য যেটা আছে এটা এখানে সব কিছু ডিফল্টভাবে সেট করা আছে। সেজন্য আমি ওয়েবে নিয়ে এখানে আমি কি করলাম, পাঁচশো পাঁচশো একটা আর্টবোর্ড নেব। এটা কিন্তু আপনি পাঁচশো, এক হাজার, দুই হাজার যে কোনো আর্টবোর্ডেই আপনি ডিজাইনটা করতে পারবেন। আমি যখন মার্কেটের জন্য ফাইল আপলোড প্রসেস দেখাবো তখন এখানে কত আর্টবোর্ড নেবেন, কোন মার্কেটের জন্য কত আর্টবোর্ড নিতে হয়, এই বিষয়গুলো তখন আমি বিস্তারিত আলোচনা করব। এখন শুধু আমি আপনাদেরকে ডিজাইন শিখিয়ে যাব ধারাবাহিকভাবে। এভাবে আমি আপনাদেরকে বিশ তিরিশটা ভিডিও দেবো, আপনারা সেম টু সেম এভাবে শুধু কপি করে যান এবং কালার কোডগুলো মনে রাখেন, তাহলে কিন্তু ইজিলি এই ডিজাইনগুলো করতে পারবেন। যাই হোক, আমরা পাঁচশো পাঁচশো একটা আর্টবোর্ড নিয়ে নিলাম। দেখেন এইরকম আমাদের একটা আর্টবোর্ড চলে আসলো। এখন এই আর্টবোর্ডের উপর আমরা একটা ডিজাইন করব। এই ডিজাইনে কিন্তু একটা ফ্লাওয়ার আছে, এই ফ্লাওয়ারটা আমাদেরকে আঁকতে হবে। যাই হোক, আমরা কি করব, একটা রেক্ট্যাঙ্গেল টুলে যাব। রেক্ট্যাঙ্গেল টুলে যায় শিফট এবং অল্টার চাইপা একটা রেক্ট্যাঙ্গেল নিলাম। ওকে, দেখেন এরকম একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, আর এটাকে হচ্ছে একটা কালার দেই, আর স্টক কালারটাকে বন্ধ করে দিলাম। দেখেন স্টক কালারটাকে বন্ধ করে দিলাম। এখন এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা চলে যাব ইফেক্ট, ইফেক্ট থেকে আমরা চলে যাব ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এইখান থেকে চলে যাব এই যে পোকার, পোকারে ক্লিক করলাম, এখানে প্রিভিউটা অন করলাম, আর এখানে স্কেলটা একটু বাড়াবো, মানে এখানে স্কেল যত বাড়াবেন আপনার ফ্লাওয়ারটা তত সুন্দর হবে। আপনি এটা কতটুকু নিতে চাইতেছেন, আপনি এটা কতটুকু নেবেন সেটা আপনার উপরে। ধরেন আমরা এটা একশো সামথিং নিব। ওকে, আপনি এটা দেখবেন যে কতটুকু ভালো লাগে। ধরেন যে আমরা একটু কমাই, এতটুকু নিলাম। যাই হোক, এটা হলো। এটা হওয়ার পর এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে অবজেক্ট এক্সপান্ড অ্যাপিয়ারেন্স। ওকে, দেখেন এরকম হলো। এখন এইরকম হওয়ার পর আমি কি করব, এইখানে আরেকটা আমাদের দেখেন এই ফ্লাওয়ারের যে এই যে সাইডে একটা শেপ আছে, এটা আমরা কিভাবে নিলাম। ওকে, এখন আমরা কি করব, আবার চলে যাব এখানে আপনাদের এই যে লাইন সেগমেন্ট টুল এটা থাকবে, এইখানে যাবেন, এই যে স্পাইরাল টুল এটাতে ক্লিক দিবেন এবং শিফট এবং অল্টার চাইপে একটা স্পাইরাল টুল নিলাম। বা আপনি যদি এটা আপনার কিবোর্ডের অ্যারো চিহ্নটা প্রেস করেন তাহলে কিন্তু এটা কম বেশি হবে। যাই হোক, আমরা এটাকে এভাবে নিয়ে নিলাম। আর এটার একটা কালার দিই, এটা সিলেক্ট করলাম এবং স্টকটা বাড়াই দিই, এটা কিন্তু স্টকে কাজ করে। আর স্টকের একটা কালার দেই, এটা স্টকের একটা কালার দিতে হবে। দেখেন স্টকের এরকম একটা কালার দিলাম। এখন এটা সিলেক্ট করলাম, একটু কমাই, এটা বেশি আছে। ওকে, এখানে ইউনিফর্ম থেকে দুই দিকে দুই দিকে চুক্কা এরকম শুরু করে দেবো। ওকে, এরকম থাকবে। আর এটাকে একটু মোটা করে দিবেন, কতটুকু লাগবে সেটা আপনি আপনার মতো করে নিয়ে নেবেন। এতটুকু নিলাম। ওকে, এখন কি করবেন, এইটাকে সিলেক্ট করলাম, আর একটু মোটা যদি লাগে করে দিলাম। এটা সিলেক্ট করে object expand appearance, okay expand appearance করে দিলাম। আর এখন এটাকে আমরা যে ডিজাইনটা করছিলাম এখান থেকে এই কালার কোডগুলো নেই। আপনি প্রথমে এই কালার কোডগুলো নোট করে রাখেন। আমি কি করব, এই কালার কোডগুলো এই সাইটে নিয়ে আসলাম। শিফট এবং অল্টার চাইপা একটু ছোটো করি যাতে আমার এইখানে ই হয়। ওকে, দেখেন এরকম। এখন আমি কি করব, কালার কোডগুলো এইখানে সাইটে রাখলাম। এখন এটাকে ডিজাইন করতে হবে। এখন এটাকে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করে ওকে, এখন এটাকে একটা কালার দেবো। এটাকে এটাকে পরে কালার দেই, কালারটা পরেও দেওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু আমি এটাকে একটু অ্যাডজাস্ট করতে চাইতেছি, এটার সাথে একটু অ্যাডজাস্ট করতে চাইতেছি। এটাকে আপনি এটার ভিতরে অ্যাডজাস্ট করে নেবেন। আর একটু ঘোরাবো, এখনো হয় নাই, মানে একটু সুন্দর করতে হবে এখানে। এটার সাথে জানি এখানে টাচ না লাগে, আমি এখানে টাচ লাগাইতে চাইতেছি না। আচ্ছা, ধরেন এরকম থাকলো। এখন এইটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি চলে যাব হলো রোটেট টুলে, এই যে রোটেট এবং এইটার সেন্টার পয়েন্ট, দেখেন এই যে এখানে সেন্টার পয়েন্ট, অল্টার চাপ দিবেন, অল্টার চাপ দিয়া এখানে অল্টার চাপ দিয়ে এটারে একদম মাঝখানের যে বিন্দুটা আছে এইখানে আপনি ক্লিক দিবেন, এরকম হইল। এরকম হওয়ার পরে আপনি কি করবেন, এইখানে লিখবেন তিনশো ষাট ভাগ আমরা কয়টা নিব, চারটা, ওকে চার, ওকে কপি, এরকম কন্ট্রোল ডি কন্ট্রোল ডি, দেখেন এরকম হয়ে গেল। এরকম হওয়ার পর আপনি কি করবেন, এই যে লাল শেপটা এটাকে সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করার পর অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট, দেখেন এটা কিন্তু উপরে চলে আসলো। এখন আপনি কি করবেন, এটাকে কালার দিবেন। এটা সিলেক্ট করলাম, এটার একটা কালার দিব, এই কালারটা দিলাম, এটা সিলেক্ট করলাম, এই কালারটা দিলাম, এইটা সিলেক্ট করব, এই কালারটা দিলাম, ওকে। এখন এই দুইটাকে আবার এই দুইটাকে আমি দিব কি এই কালার, ওকে, এরকম একটা নিলাম। এখন পুরাটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে একটা গ্রুপ করে দিলাম। দেখেন আমাদের কিন্তু শেপ তৈরি করা শেষ। এখন শিফট এবং অল্টার চাইপে এটাকে আমি একটু ছোটো করব, ছোটো করার পর এটাকে সাইডে রাখবো, ওকে। এখন এইটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি চলে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে চলে যাব এই যে প্যাটার্ন, এইখান থেকে চলে যাব মেক, মেকে ক্লিক করার পর এখানে ওকে করে দিলাম। দেখেন এরকম হইল। এখন আপনি এখানে কতটুকু রাখবেন, মানে কতটুকু এখানে গ্যাপ রাখতে চাইতেছেন, এইখানে আপনি দেখেন কোন স্টাইলে আপনি রাখতে চাইতেছেন, এইখানে কিন্তু আপনি এখানে চেঞ্জ করতে পারতেছেন। আমি এটাই রাখলাম, গাইড যেটা এটাই রাখলাম। আর এইখানে আমি একটু গ্যাপ বাড়াইতে চাইতেছি, এইখানে কতটুকু হইলে ভালো লাগে, ওকে সিক্সটি ফাইভ যদি দেই, সিক্সটি ফাইভ, আর এইখানেও দিব সিক্সটি ফাইভ, তাহলে কেমন হয়? দেখেন এরকম রাখলাম, ওকে, দেখেন এরকম চলে আসলো। এখন আমাদের কিন্তু এখানে একটা শেপ নিতে হবে, যাই হোক এটা পরে নিব। এখন আমরা রেক্টাঙ্গেলে যাই, এইখানে আমরা কি করব, কত আটবুট নিছেন, পাঁচশো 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 আটবুট নিছি, তাহলে পাঁচশো পাঁচশো একটা রেক্টাঙ্গেল নিব, পাঁচশো পাঁচশো একটা রেক্টাঙ্গেল নিলাম। দেখেন এরকম হইলো। এখন এইটাকে কি করব, এটাকে সিলেক্ট করে আমি দেখেন এই ডিজাইনটা কিন্তু এখানে চলে আসছে। এইখানে হলো ফিল কালারটা অবশ্যই উপরে থাকতে হবে, স্টক কালারটাকে নান করতে হবে, ওকে। এখন এটা সিলেক্ট কইরা আমি কি করব, এখানে যাই, এখানে দেখেন এরকম হয়েছে আমাদের ডিজাইনটা, এরকম হয়েছে, কিন্তু আমি কিন্তু ডিজাইনটার সুন্দর একটা ফিল পাইতেছি না, এর নিচে আরেকটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে, ওকে। এখন আমি আবার যাব রেক্টাঙ্গেলে, রেক্টাঙ্গেলে যা ডাবল ক্লিক করব, পাঁচশো পাঁচশো নিলাম এবং এটাকে একটা কালার দেব। এটাকে কি কালার দেব, এটাকে যে কোনো একটা কালার দেব প্রথমে, দেখেন এরকম। এখন এইটাকে আমি কালার দেব, এই ব্যাকগ্রাউন্ড কালারটা নিতে চাইতেছি এটা, ওকে। এখন দেখেন ডিজাইনটার উপরে ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এখন নিচে কিভাবে নেবেন, এটা সিলেক্ট করবেন, তারপরে arrange, arrange to, send to back, দেখেন ব্যাগে চলে গেল। এখন এটা সিলেক্ট করলাম, এখানে অ্যালাইনটে গেলাম, অবশ্যই অ্যালাইনটে আটবুট থাকতে হবে, align to artboard, horizontal align center, vertical align center. দেখেন এরকম চলে আসলো। এখন এটা সিলেক্ট করলাম, অ্যালাইনটে চলে গেলাম, horizontal align center, vertical align center, দেখেন মাঝখানে চলে আসলো। দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। এখন যদি আপনার মনে হয় যে এইখানে গ্যাপটা বাইরে গেছে, তাহলে কিন্তু আমরা অন্য স্টাইলে করতে পারি।
দেখেন এখানে কিন্তু আমাদের কি হইলো, এটা যদি মনে হয় আপনার গ্যাপ বাইরে গেছে বা এখানে অন্য কিছু প্রবলেম থাকে, এখানে আপনি আবার ক্লিক করবেন। ক্লিক করার পর ধরেন আমার এটা ভালো লাগতেছে না, তখন আমি কি করব, এই পুরাটা আবার সিলেক্ট করতে চাইতেছি, একটু জুম করি, একটু এডিট করব, এই পুরাটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এটার একটু রোটেট করতে চাইতেছি, এরকম রোটেট বা তাও সুন্দর লাগতেছে না, একটু কর্নার করব, কর্নার কর্নার এরকম। আর যেটা আছে ওইটাই ভালো আছে, এটা ভালো লাগতেছে না, এটাই ঠিক আছে। ওকে, এটা কিন্তু আমি আরেকটু ক্লোজ করে দেবো, কাছাকাছি নিব, দেখি কেমন হয়। একটার সাথে আরেকটা লাগাই দেবো। ওকে, সিক্সটি ফাইভ, ওকে তাও ভালো লাগতেছে না, সিক্সটি সেভেন, সিক্সটি এইট করে দিলাম। ওকে, সিক্সটি এইট ভালো লাগতেছে, এটা রাখলাম। এখন এখানে কি করে দিলাম, ডান করে দিলাম। দেখেন এরকম হইলো। দেখেন এখন কেমন লাগতেছে। এভাবে কিন্তু আপনারা ইজিলি এডিট করতে পারবেন বা যে কোনো কাজগুলো এখানে করে নিতে পারবেন। দেখেন এখন আপনার যদি মনে হয় যে এই ব্যাকগ্রাউন্ডটা আপনার ভালো লাগতেছে না, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কি করবেন, এটা অন্য একটা কালার দিবেন। দেখেন কোন কালারের উপরে এই ডিজাইনটা ফুটে ভালো, এটা সিলেক্ট করবেন। আবার দেখেন horizontal align center, vertical align center. এখন দেখেন এখন কোন কালারের উপরে আপনার এই ডিজাইনটা আপনার চোখে যেটা ভালো লাগবে সেই রকম আপনি একটা নিচে ব্যাকগ্রাউন্ড দিয়ে ফাইলটা সেভ করে দিবেন। ওকে, যাই হোক দেখেন এখানে যদি আপনি আরেকটা দেন, দেখেন আমি এখানে আরেকটা দিয়ে দেখব কেমন লাগে, এরকম এটার উপরে কেমন লাগে, মানে আপনি বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের উপর এটা কিন্তু দেখতে পারবেন যে এটা কেমন লাগে। দেখে ওই ডিজাইনটা যেটা আপনার কাছে ভালো লাগবে সেটা কিন্তু আপনি ইজিলি সেভ করতে পারবেন। যাই হোক আমরা যেহেতু ভিডিওতে এটা দেখাইছি, আমি এটা করছিলাম, আমি এই ব্যাকগ্রাউন্ডটাই আপনাদেরকে দিয়ে দিলাম, তারপরে আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন। যাই হোক এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।